প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর ছাপ্পান্ন পৃষ্ঠার দুটি কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ছাপ্পান্ন পৃষ্ঠার দুটি কাজ লক্ষ্য করো। প্রথম কাজে প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গের রূপরেখায় একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। এবং দুই নম্বর কাজে আছে, নিচের ছকে সরকারের কয়েকটি কাজ উল্লেখ করা আছে, কোনটি কোন বিভাগের কাজ চিহ্নিত করে নিচে লেখো। অর্থাৎ প্রথম কাজে বাংলাদেশ সরকারের রূপরেখা কেমন তার একটি সংক্ষিপ্ত প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। এবং দ্বিতীয় কাজে এখানে কয়েকটি কাজ দেওয়া আছে, যেমন কৃষির উন্নতির জন্য কাজ করে, মামলার মীমাংসামূলক রায় দেয়, আইন পরিবর্তন করে, দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করে, অপরাধীকে শাস্তি দেয়, সংবিধান প্রণয়ন করে। এই ছয়টি কাজ কোনটি কোন বিভাগের কাজ তা এখানে চিহ্নিত করে বসাতে হবে। তো চলো এখন আমরা এই দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গের রূপরেখার একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। এর সমাধান হবে, সরকারের কাজগুলো সম্পাদনের জন্য তিনটি বিভাগ রয়েছে। এগুলো হলো এক আইন বিভাগ, দুই শাসন বিভাগ এবং তিন বিচার বিভাগ। বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গের রূপরেখা একটি সংক্ষিপ্ত প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। যেহেতু এটি একটি প্রতিবেদন, অবশ্যই এখানে একটি প্রতিবেদনের জন্য হেডিং দিতে হবে, বাংলাদেশ সরকারের বিভিন্ন বিভাগের রূপরেখা। এটি হলো এই প্রতিবেদনের টাইটেল। বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট, এর নাম জাতীয় সংসদ। মোট তিনশো পঞ্চাশ জন সদস্য নিয়ে এটি গঠিত। আইনসভা বা জাতীয় সংসদ রাষ্ট্রের সাধারণ আইন তৈরি বা পরিবর্তন করে, দেশের জনমতকে প্রকাশ করে, সরকারের আয় ব্যয় নিয়ন্ত্রণ করে, সংবিধান প্রণয়ন ও সংশোধন করে।
রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপিত হলে আইন বিভাগ তা বিবেচনা করে। দেশের জাতীয় তহবিলের অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে। জাতীয় বাজেটে অনুমোদন ও কর ধার্য করে। রাষ্ট্রের শাসন সংক্রান্ত কার্যাবলী পরিচালনার দায়িত্ব শাসন বিভাগের। রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে গ্রামের একজন চৌকিদার পর্যন্ত সকলেই শাসন বিভাগের অংশ। তবে প্রকৃত অর্থে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মন্ত্রিপরিষদ ও প্রশাসনিক কর্মকর্তাদের নিয়েই শাসন বিভাগ গঠিত। শাসন বিভাগ আইন বিভাগ কর্তৃক প্রণীত আইন বাস্তবায়ন করে এবং সেই অনুযায়ী দেশ পরিচালনা করে। দেশের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করে এবং বিদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। বাংলাদেশের বিভিন্ন বিচারালয়ের বিচারকদের নিয়ে বিচার বিভাগ গঠিত। বিচার বিভাগের সর্বোচ্চ স্তর হল সুপ্রিম কোর্ট। এর প্রধানকে বাংলাদেশের প্রধান বিচারপতি বলা হয়। সুপ্রিম কোর্টে রয়েছে দুটি বিভাগ, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। দুষ্টের দমন, অপরাধের শাস্তি বিধান ও ন্যায় প্রতিষ্ঠা করে নাগরিক জীবনকে সুন্দর ও সহজ করে তোলে। বিভিন্ন দেওয়ানি ও ফৌজদারি মামলা মোকদ্দমা মীমাংসামূলক রায় দেয়। সংবিধানের বিভিন্ন ধারা ও আইনের ব্যাখ্যা দেয়। দেশের সংবিধান ও নাগরিক অধিকার রক্ষা করে এবং বিভিন্ন ধরনের তদন্তমূলক কাজ করে। পরিশেষে বলা যায়, সরকারের প্রতিটি বিভাগের নিজস্ব কাজ ও পরিধি আছে, সেই অনুযায়ী বিভাগগুলো পরিচালিত হয়। সকল বিভাগ সম্মিলিত রূপই হল সরকার এবং সকল বিভাগের কাজ সরকারি কাজের অন্তর্ভুক্ত। শেষে অবশ্যই প্রতিবেদন প্রণয়নকারীর নাম দিতে হবে। প্রতিবেদন প্রণয়নকারী আমি এখানে দিয়েছি জাইম হাসান, তোমরা তোমাদের নাম উল্লেখ করবে। শেষে অষ্টম শ্রেণী। এই ছিল প্রথম কাজের সমাধান। দ্বিতীয় কাজে প্রশ্ন ছিল, নিচের ছকে সরকারের কাজগুলো উল্লেখ করা হয়েছে, কোনটি কোন বিভাগে তা চিহ্নিত করো এবং নিচে লেখো। এর সমাধান হবে, সরকারের কাজগুলো নিম্নে উপস্থাপন করা হলো। প্রথম হলো আইন বিভাগ, অর্থাৎ এই ছয়টি কাজ ছকে উল্লেখ করতে হবে।
আইন বিভাগের কাজের মধ্যে আছে এক নম্বরে আইন পরিবর্তন করে, দুই নম্বর হলো সংবিধান প্রণয়ন করে। এরপরে শাসন বিভাগের কাজের মধ্যে আছে কৃষির উন্নতির জন্য কাজ করে এবং দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করে। এবং সর্বশেষ বিচার বিভাগের কাজের মধ্যে আছে মামলার মীমাংসামূলক রায় দেয় এবং অপরাধীকে শাস্তি দেয়। এই ছিল এই দুটি কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।